আছে।
কোনো ধরনের কিন্তু রেন্টে কার বা ভাড়া চালিত গাড়ি কিন্তু আমরা উঠাই না, ক্রয় করি না, বিক্রয় করি না।
ভিতরে দেখতে পাচ্ছেন একবারে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, মার্বেল উডেন, প্লাস এসি কিন্তু টাচ, আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, রঙের কোনো কাজ কাম নেই, পারফেক্ট কন্ডিশন রয়েছে ভাই।
হ্যাঁ, এসি প্যানেল টাচ,
সিএনজি এলপিজি এটা
এটা সিএনজি করা আছে ভাইয়া। এর প্রাইস থাকবে মাত্র 5,70,000 টাকা, 5,70,000 আস্কিং প্রাইস।
5,70,000 আস্কিং প্রাইস। ব্যাপার দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে চলে এলাম আপনাদের সবার প্রিয় কার হোমসে। বিশেষ করে যারা মিড রেঞ্জের বা লো বাজেটের গাড়ি খুঁজছেন আপনাদের জন্য রয়েছে এই শোরুমে অনেকগুলো গাড়ি। তার মাঝখান থেকে আজকে বাছাই করে 8 থেকে 9টা গাড়ি দেখাবো। একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকবেন এবং লোকেশনটা কোথায় আমরা জানিয়ে দিচ্ছি। ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো, ভালো আছেন?
ভাই লোকেশন কই আপনাদের?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
আচ্ছা, তো ভাই আজকে কয়টা গাড়ি দেখাবেন?
জি, আজকে 9টি গাড়ি দেখাবো ভাইয়া।
9টা। এই ভিডিওতে 9টা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
সামনে যেটা আছে নিশান সানি, কত মডেলের গাড়ি এটা?
নিশান সানি, এটা 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
পেপারস আপডেট তো না?
পেপারস 1 বছর 2 বছর আপডেট আছে ভাইয়া, এবং কি সিএনজি তে কনভার্ট করা আছে ভাই।
1 বছর 2 বছর সিএনজি করা আছে।
জি, চমৎকার কন্ডিশন আছে ভাই, এখন পর্যন্ত যা আছে এখন পর্যন্ত অরিজিনাল আছে, খুবই চমৎকার।
গাড়ির কন্ডিশন তো চমৎকার কন্ডিশন, একবার পারফেক্ট কন্ডিশন আছে। ভিতরে কি অবস্থা? ভিতরে বিস্কিট, আরে ভিতরে কন্ডিশন তো চমৎকার আছে।
ভিতরে বিস্কিট ইন্টেরিয়র ভাইয়া, খুব চমৎকার কন্ডিশন, এসি অনেক ঠান্ডা হয়, Super cool.
এসি ঠান্ডা হয় না? আচ্ছা, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, রঙের কোনো কাজ কাম নেই, চারটা চাকাই নতুন।
জি, সিএনজি তে কনভার্ট করা আছে ভাইয়া।
সিএনজি এলপিজি করা ভাই? সিএনজি করা আছে। মোটামুটি পারফেক্ট কন্ডিশনে এই গাড়িটার দাম কত টাকা দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 8,20,000 টাকা ভাইয়া, 8,20,000 টাকা।
8,20,000 আস্কিং, আলোচনার সুযোগ থাকবে নাকি?
জি, আলোচনা করার সুযোগ থাকবে।
আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে ছোটখাটোর ভিতরে, 110 নাকি এটা?
জি, এটা 111 ভাইয়া।
111। কত মডেলের গাড়ি ভাইয়া?
হ্যাঁ, 111, 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
পেপার আপডেট ভাই?
পেপারস 1 বছর 2 বছর আপডেট ভাইয়া।
গাড়ির কন্ডিশন তো চমৎকার আছে। হ্যাঁ, রঙের তো কোনো কাজ কাম নাই, রঙের তো কোনো কাজ কাম নাই না?
চমৎকার কন্ডিশন আছে ভাই, এখন পর্যন্ত না রঙেরও কোনো কাজ কাম নাই, একটা টাকারও কাজ নাই গাড়িতে, শুধু জাস্ট নিবেন আর চালাবেন।
চাকাও তো নতুনের মতো অলমোস্ট।
চারটা চাকা একদম নতুন।
আচ্ছা, সামনে পিছনে গ্লাসও তো ভালো আছে, প্রতিটা গ্লাসই অরিজিনাল মোটামুটি।
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস পর্যন্ত অরিজিনাল ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, ইন্টারসেকশন কি অবস্থা?
খুবই চমৎকার কন্ডিশন, কোনো ধরনের ভাঙা ফাটা কোনো কিছু নাই, পারফেক্ট।
এসি তো পারফেক্ট আছে না? আচ্ছা, মানে সিএনজি এলপিজি করা?
জি, সিএনজি তে কনভার্ট করা আছে ভাইয়া, এবং 15 সিরিয়ালের গাড়ি।
সিএনজি করা আছে। এটা 15 সিরিয়াল, 1331 সিসি না?
জি, 1331 সিসি।
কয় টাকা দিবেন ভাই এটা?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 5,80,000 টাকা, 5 লাখ আস্কিং প্রাইস, ঠিক আছে।
5,80,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, আলোচনা করার সুযোগ থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে, এটা 111।
এটা 111, এটা হ্যাঁ, এটা 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, ক্রিস্টাল ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা হচ্ছে যে কালারটা হোয়াইট কালার, এটাও কিন্তু অ্যালোরিং সহ, চাকা কন্ডিশন ভালো, প্লাস প্রতিটা গ্লাসও কিন্তু ভালো আছে।
হোয়াইট কালার। জি, এটা সিএনজি করা ভাই।
এটা সিএনজি এলপিজি? সিএনজি করা আছে।
জি, গুড কন্ডিশন আছে ভাইয়া।
ভিতরের কন্ডিশন কি অবস্থা? আরে ভিতরে তো আবার বিস্কিট কালার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। এসি কমপ্লিট ভাই?
হ্যাঁ, এখানে আমাদের কারণ হচ্ছে কোনো গাড়ি আপনার কোনো কাজ কাম নাই, ঠিক আছে, শুধু জাস্ট নিবেন আর চালাবেন, ঠিক আছে, তাহলে হবে।
এসি ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপারস তো আপডেট পাবো নাকি?
পেপারস আপডেট, ঠিক আছে।
আচ্ছা, এটা কয় টাকা দিবেন?
এটার প্রাইস থাকবে মাত্র 6,20,000 টাকা, 6,20,000।
6,20,000, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ থাকবে ভাইয়া।
আচ্ছা, সামনে কিছু রেন্ট ইউজ করা, পার্সোনাল ইউজ করার জন্য পারফেক্ট কন্ডিশনে গাড়ি আছে একটা,
আর আমাদের এখানে কিন্তু সর্বপ্রথম হচ্ছে প্রত্যেকটা গাড়ি কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, ঠিক আছে।
পার্সোনাল ইউজ আছে।
কোনো ধরনের কিন্তু রেন্টে কার বা ভাড়া চালিত গাড়ি কিন্তু আমরা উঠাই না, ক্রয় করি না, বিক্রয় করি না, ঠিক আছে।
আচ্ছা, এটা এলিয়নের A15 কত মডেল এটা?
এলিয়ন A15, এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, প্রজেকশন হেডলাইট কিন্তু ভাইয়া, sky blue colour, খুবই চমৎকার কন্ডিশনে আছে, এবং কি ভিতরে বেজ ইন্টেরিয়র এবং কি ফুল মার্বেল উডেন ভাইয়া,
প্রজেকশন হেডলাইট আসছে, কালারটা হচ্ছে sky blue. Intersection ভিতরে দেখতে পাচ্ছেন একবারে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, মার্বেল উডেন, প্লাস এসি কিন্তু টাচ, আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, রঙের কোনো কাজ কাম নেই, পারফেক্ট কন্ডিশন রয়েছে ভাই।
হ্যাঁ, এসি প্যানেল টাচ,
সিএনজি এলপিজি যেটা সিএনজি করা, চাকা চারটাই তো অলমোস্ট নতুনের মতো আছে, অ্যালোরিং সহকারে।
এটা সিএনজি করা আছে ভাইয়া। জি, একদম নতুনের মতন আছে ভাইয়া। জি, এই গাড়িটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 14,50,000 টাকা, 14,50,000 আস্কিং।
তো এই গাড়িটা কয় টাকা দিতে পারবেন ভাইয়া? 14 লাখ 50 আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
তারপর দেখাবো আমরা একটা Axio X।
Axio X
হ্যাঁ, এটার মডেল আছে 2011, রেজিস্ট্রেশন 2016, 15 সিসি, পেপারস 1 বছর 2 বছর আপডেট করে দিব ভাইয়া।
পেপারস আপডেট। আচ্ছা, সামনে লাইটগুলো তো অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল এবং কি গ্রিন সিলেকশন হেডলাইট কিন্তু ভাইয়া।
আচ্ছা, গ্রিন সিলেকশন হেডলাইট প্লাস হচ্ছে অ্যালোরিং সহকারে, ইন্টেরিয়র সেকশন আবার biscuit,
হ্যাঁ, এবং চারটা চাকা একদম অলমোস্ট নতুনের মতন আছে, biscuit interior.
Totally perfect condition রয়েছে না, একদম দেখতে পাচ্ছেন।
জি,
শুধু এখানে না, আমি আসলে ডিটেলস সহ দেখাইলে লম্বা হবে, আপনারা একটু দেখে শুনে নেবেন। প্লাস গাড়িগুলো, প্রতিটা গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ রেডি কন্ডিশনের গাড়ি। সিএনজি করা নাকি এলপিজি করা?
সিএনজি করা আছে ভাইয়া, সিএনজি করা।
সিএনজি করা, পেপারস তো আপডেট থাকবে না।
হ্যাঁ, পেপার আপডেট আছে।
আচ্ছা, এটা কয় টাকা দেবেন ভাই?
এটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 15.5 লাখ টাকা।
15.5 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 15.5 আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে, আলোচনার সুযোগ থাকবে। জি
আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে ফিল্ডার।
হ্যাঁ, এক্স ফিল্ডার, এটার মডেল আছে 2004, রেজিস্ট্রেশন 2010, 15 সিসি এবং তেলের গাড়ি কিন্তু ভাই, অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে,
আচ্ছা, তেলের গাড়ি অরিজিনাল। আরে বাপরে, কোন কি ভাই, এই গাড়িগুলো রেন্টিং ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট কন্ডিশনের গাড়ি কিন্তু এটা।
পারফেক্ট কন্ডিশনে। জি
আচ্ছা, চাকার কন্ডিশনও ভালো আছে, ইন্টারসেকশন কিন্তু বিস্কিট, এটাও কিন্তু উডেনটা সুন্দর আছে, দেখতে পাচ্ছেন উডেনটা সুন্দর আছে।
হ্যাঁ, বিস্কিট ইন্টেরিয়র প্লাস উডেন করা আছে ভাইয়া।
এটা এসি পারফেক্ট তো না, এবং প্রতিটা গ্লাসও কিন্তু অরিজিনাল কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, পারফেক্ট আছে। জি,
অরিজিনাল তেলের গাড়ি, বাম্পারটাও লাগানো আছে। কয় টাকা হলে পারবেন ভাই এটা?
এটা প্রাইস থাকবে মাত্র 12,80,000 টাকা, 12,80,000।
12 লাখ 80। আসলে কিছুটা সম্মান করা হবে নাকি?
জি, আসলে কিছু টাকা সম্মান করা হবে।
আচ্ছা, আলোচনার তো সুযোগ থাকছে।
জি হ্যাঁ, তারপর দেখাবো আমরা বাংলাদেশের জাতীয় গাড়ি, ঠিক আছে, টাকা টাকা ইনকাম করার মেশিন, এক্স করোলা, ওল্ড শেপের এক্স করোলা, মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009।
তার পিছনে মনে হয় একটা গাড়ি আছে, জাতীয় গাড়ি, করলা ওলসেপেরটা। এটাও তো চাকা ভালো না, চারটা চাকা।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই ভালো আছে ভাইয়া, এবং খুবই বাসাবাড়ির ইউজের, পার্সোনাল ইউজের গাড়ি, কোনো ধরনের উবার পাঠাও রেন্টে গাড়িটা চলেনি, খুবই চমৎকার কন্ডিশন আছে ভাইয়া।
এটাও ইন্টেরিয়র সেকশন চমৎকার। আচ্ছা আচ্ছা, এই দেখেন উডেনটা ভাই খুবই সুন্দর, এবং এগুলো জানেন বাংলাদেশের জাতীয় গাড়ি বলে, পাঁচপাতি বলেন আপনার ধোলাই খাল জায়গায় জায়গায় মানে মনে মনে অ্যাভেলেবেল আছে, চায়ের দোকানেও পাবেন।
যেখানে যাবেন চায়ের দোকানেও পাবেন, চায়ের দোকানেও পাবেন। জি, এটার প্রাইস থাকবে মাত্র 11,50,000 টাকা, সিএনজি করা আছে ভাইয়া।
আচ্ছা, এটা কয় টাকা দিবেন আস্কিং প্রাইস? এটা কি সিএনজি এলপিজি আছে? সিএনজি, 11 লাখ 50 আস্কিং, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
11,50,000 আস্কিং, আলোচনা করার সুযোগ থাকবে।
আচ্ছা, তার পিছনে আরেকটা গাড়ি আছে টয়োটা 110 111,
তারপর দেখো আমরা একটা 111, একটা, হ্যাঁ, এটা 96 মডেল, 2001 রেজিস্ট্রেশন, সিএনজি তে কনভার্ট করা আছে, 1331 সিসি ভাইয়া, এবং তিন বডির গাড়ি ভাই।
1300। কালারটা তো যথেষ্ট সুন্দর আছে ভাই, এবং কালার পারফেক্ট কালারে পাবেন।
জি,
এবং সামনে থেকে পিছনে দেখতে পাচ্ছেন বাম্পারও লাগানো আছে, রঙের কাজ কেমন? এটা কি CNG LPG?
A to Z ওকে আছে, ডেকোরেশন মেকোরেশন সবকিছু ওকে আছে ভাইয়া, ঠিক আছে, এক টাকার কাজ নেই, সিএনজি তে কনভার্ট করা আছে ভাই।
সিএনজি এলপিজি ভাই, সিএনজি করা আছে।
জি,
এবং একটু ইন্টারসেকশনটা দেখাই দিই। এসি, আচ্ছা, এটা হলো গিয়ার অটো,
শুধু জাস্ট নিবেন আর চালাবেন, কোনো ধরনের কোনো খরচ, অল অপশন অটো, শুধু চার দরজাটা ম্যানুয়াল গ্লাস।
চার দরজা মিলবেন, এসি পারফেক্ট।
জি, এসি পারফেক্ট।
বলো কয় টাকা?
এর প্রাইস থাকবে মাত্র 5,70,000 টাকা, 5,70,000 আস্কিং প্রাইস।
5 লাখ 70 আস্কিং প্রাইস, পেপার আপডেট, নাম ট্রান্সফার এনি টাইম। আচ্ছা
জি, সাথে সাথে নাম ট্রান্সফার ছাড়া তো আমাদের গাড়ি ডেলিভারি হবে না।
আচ্ছা, তার পিছনে একটা গাড়ি আছে,
হ্যাঁ, তারপর দেখো আমরা টয়োটা বেলটা, এটার মডেল ইয়ার হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, সিসি 1300, তেলের গাড়ি কিন্তু ভাই।
তেলের গাড়ি না?
যারা একটা এক্স করোলা খুঁজছেন বা বাজেটে মিলতেছে না বা একটা এক্সিও গাড়ি কিনতে চাচ্ছেন, তার একটা ছোট ভাই ভাই বলা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা চাকাও কিন্তু চমৎকার আছে, প্রতিটা গ্লাসে অরিজিনাল কন্ডিশন।
হ্যাঁ,
এবং এটার ভিতরে কন্ডিশন খুবই সুন্দর আছে।
ভিতর বিস্কিট ইন্টেরিয়র।
এগুলো সিসি কত এটা?
হ্যাঁ, 1300 সিসি ভাইয়া।
1300 সিসি। আচ্ছা, সিএনজি এলপিজি আছে নাকি তেলে আছে?
জি না, তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি।
তেলে আছে, অরিজিনাল তেলের গাড়ি।
ঠিক আছে, এর প্রাইস থাকবে ভাই মাত্র 11,50,000 টাকা।
কয় টাকা দিবেন? 11.50 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে তো ইনশাল্লাহ।
11.50 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
এছাড়া তো গাড়ি ভাই আপনার কাছে অনেক আছে না?
জি, অনেক গাড়ি আছে।
একেবারে 7 সিটার থেকে শুরু করে কম টাকার মিড রেঞ্জ, হাই রেঞ্জ, মোটামুটি বাজার যাদের আছে প্রোবক্স কিনতে চান, সবগুলো গাড়ি কিন্তু এখানে পাবেন। কার হোমসে স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করুন। ভাই ঠিক আছে, আজকের মতো বিদায় নিব।
জি।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।